ভারতের ভরসা বিএনপি আপনি এরকম একটা কথা বলছেন আপনি এটা কেন বলছেন এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকুর রহমান বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদন্তের তদ তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত ফুল স্টপ এখানে কোনো ইফ ও বাট নেই ফার্ম আপনার মন্তব্য শুনবো যদি ছোট করে কারণ অনেকগুলি প্রশ্ন আছে ওনার বক্তব্য দেখেন এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি এটা হচ্ছে কি সত্যকে মানে ফ্যাক্ট কারণ ওই সময় ধামা চাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং আওয়ামী লীগ তৎকালীন আওয়ামী লীগ সরকার এটার সাথে কমপ্লিটলি বিশ্বাসঘাতকতা করেছিল সেই নিরিখে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে এই এই ঘটনার একটা প্রকৃত তদন্ত হোক এবং বেরোয় আসুক এবং আমি তার সাথে সেই যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সাথে সম্পূর্ণ একমত যে এই কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ত্যাগ রয়েছে এবং তারা এগ্রিভড এবং তাদের যে বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এটা খুব স্বাভাবিক এবং সেই বিচার পাওয়ার আকাঙ্ক্ষাটাকে আমাদের সম্মান করা উচিত এবং সেই সম্মানের আঙ্গেকে আমি বলতে চাই যে এই বিচার পুনঃ তদন্ত হওয়া উচিত এতে কোনো সন্দেহ নাই কিন্তু উনি যেটা আমার ধারণা অনুমান এটা আমি আমার রিডিং যে এটার সাথে যেই বৈদেশিক পক্ষের যেই যোগাযোগ এটাকে সম্ভবত এড্রেস করার চেষ্টা করেছেন সেই জায়গাটায় উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান আমি তার মন জানি না তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনর তদন্ত হওয়া উচিত সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন আমি একটু প্যারাফ্রেস করি জিনিসটাকে যে র্যাব ডিজিএফআই এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন তিরিশ হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে তিরিশ হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না আমরা যা করছি সেগুলো আমাদের উচ্ছৃঙ্খলতা এবং আমরা পরস্পরের মধ্যে করছি এরকম কিছু বলেছেন আমি যেহেতু একদম পুরোপুরি উদ্ধৃত করছি না সেটা নিয়ে আপনার একটু মন্তব্য শুনতে চাই কথাটা তো সত্যই মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা এক্সট্রাডারি ফেজে আছি এবং এই এক্সট্রাডারি ফেজে থাকার কারণে কিন্তু মিলিটারির একটা যে ক্যাপাসিটি সেটা ভীষণভাবে হ্যাম্পার্ড হয়েছে এটা কোনোভাবেই মানে অস্বীকার করার উপায় নেই কারণ মিলিটারির কাজ তো রাস্তায় না এবং এই কাজটা করছেন তারা এবং এটা একটা লিমিট আছে একটা জায়গায় কিন্তু থামতে হবে তো আমি সেটা বলি যে আমাদেরকে নর্মাল সিটিতে ফেরত আসতে হবে আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড পুলিশিং এর কোনো ক্ষমতাই নেই সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু ল অর্ডার অবস্থা খুবই বাজে তো এই জন্য একটা আইডিয়া হচ্ছে যে একটা যদি আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা হবে এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং সেই তার থেকেই ওয়াকার সাহেব এই কথাগুলো বলছেন এবং এটা তো সত্য কথা যে মিলিটারির ভেতরে যেই এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং অর্ডার অবস্থা ভালো না সো ইফ ইউ থিংক এ বাউটে যে এই কাজগুলো তো আসলে পুলিশের কাজ এবং পুলিশকে যদি পাওয়ারফুল করতে হয় পুলিশকে পুলিশ ডিপ্লিটেড ফোর্স এটাকে আপনার মানুষ লোক বল বাড়াতে হবে বাড়া নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং ওই গোলের দিকে যাওয়ার যে তার ইচ্ছা আমার কাছে মনে হচ্ছে দ্যাট ইজ পারফেক্ট এবং এটাই একজন এডাল্ট হিসাবে একজন রেসপন্সিবল মানুষ হিসাবে তিনি যা বলেছেন যেটা আমার কাছে তাই মনে হচ্ছে এখানে দুইটা প্রশ্ন এক হচ্ছে যে আপনি কি পরে নিশ্চয়ই আরো আমরা বিস্তার করতে পারবো যে আপনি এটা বলতে পারবেন যে কেন যে কাজ পলিটিক্যাল গভর্নমেন্ট পারবে সেইটা নন পলিটিকাল গভর্নমেন্ট কেন পারবে না যদি এটা আইন শৃঙ্খলার ব্যাপার হয় এক আর এটা আগে একটু এইটা আগে একটু জি ফ্যান্টাস্টিক মানে বাংলাদেশের সরকার বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেটা ডিজাইন ফর পলিটিক্যাল গভর্নমেন্ট এবং এটা একটা নন पॉलिटिकल गवर्नमेंटকে এটা এই দেশ গভর্ন করা সম্ভব না কেন না আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দেই যেটা হচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে অনেক বেশি পাওয়ারফুল এবল गवर्नमेंट ছিল 2700 সালের তত্ত্বাবধায়ক সরকার 2700 সালে ওই সময় একটা তারা কপ্তি কোনো সরকারই ছিল না পার্টি তারা একটা ফাংশনাল गवर्नमेंट পেয়েছিল এন্ড Yet আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট আচ্ছা সরকার বলছে ভুল বললাম এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয় এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি তারা যদি বিউরোক্রেসি চালাতে চান তাদের কাছে ক্যারেট নাই স্টিকও নাই স্টিক পাঁচই অগস্ট ছিল সেটা ব্যবহার করেননি এখন এই যে ক্যারট সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন আছে এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে সুতরাং উই মাস্ট দ্যাট গাফ ওকে ওই ক্যারোট স্টিকের এইটার প্রসঙ্গ আসবে আমি একটু দ্বিতীয় প্রসঙ্গের দিকে বলে আসি কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে বা অনেকটা বড় দল হিসাবে তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে সেই জন্য ওই ক্যারোটার স্টিকের ওইটা আসলে কাজও করতেছে না এটা আপনি পরে উত্তর দিয়ে আগে আপনি আমার বলেন সেনাবাহিনী যে ছয় মাস ধরে ম্যাজিস্ট্রেসি নিয়ে বুঝে রয়েছে সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেটা তারা ধরে রাখছে কেন যদি না পারে বা কি করছে মানে আই ডোন্ট থিংক যে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলে ওইটা ইউটিলাইজ করতে পারে মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যখন দেওয়া হয় এটা একটা ভেরি শর্ট স্প্যান ওই ইলেকশনের আগে ওই ধরনের সময় এটা এফেক্টিভলি ইউজ করা যায় আই ডোন্ট থিঙ্ক এত লম্বা সময় ধরে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নাই আপনি কি তো এটা দেওয়া হচ্ছে মানে ইউ এন্ড আই বোথ নো যে আমরা একটা এক্সট্রডনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি যদি কোনোটা কোনো লেগে যায় কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া একটা দেশের জন্য দিস ইজ মানে এটা কোনো লাস্টিং সলিউশন না আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনু সরকারের সাথে মোটামুটি ভাবে কাজ চালায় যাও আমরা আসলে ঝাপাই করে কাজ করো বিকজ তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি না ইটস না নাথিং লাইক দ্যাট মানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে এখন আমি যখন আহ আপনি সত্যি কথা বলি আমি প্রথম তো চাই পনেরোই আগস্ট পনেরোই আগস্ট থেকে আমি ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই পনেরো বছর যে স্টিম রোলার গেছে এর লোক খুঁজেই পাওয়া যাবে না আমি গিয়ে দেখলাম উল্টা জিনিস মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে এখন এটি তো বিএনপি বলে নাই কাউকে গিয়ে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতি সুরজকে পূজা করে যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি তো ওই ঘটনাটা ঘটেছে এখন তারা নিজেদের মধ্যে আমার কাছে মনে হয় যে বিএনপি ভেরি মানে ক্লিয়ার টু টু উইন দ্য ভোট এবং সেই ঘটনাটা বিএনপি এই ঘটনা ঘটার আগে একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাবো এটার তো আসলে ডাইভার্ট বিএনপির না এবং আই ডোট থিঙ্ক যে বিএনপির হিউজ প্রেশার আছে দু একটা ইস্যুতে আছে প্রেশার গভর্নমেন্টের উপর কিন্তু ডে টু ডে রানিং এর ব্যাপারে নো আই ডোনি এর খুব একটা লেভারেজ আছে আমি কিছু আমি যাই না মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফার্ম যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হচ্ছে যাই হোক সেটা আরেক প্রসঙ্গ কারণ এটা আমিও আমিও এটা বলতে চাই না কারণ আমি স্যারের মতো একটা প্রমাণও করতে পারবো না সেজন্য আমি এটা চাই না আমি একটু স্যারের কাছে আসি স্যার আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গায় আপনি একটু ছোট্ট করে বলছেন সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন এইটার বিষয়ে আমি একটু ফার্মে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি আপনি এরকম একটা কথা বলছেন আপনি এইটা কেন বলছেন এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি